সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের নরসিং এবং নরিন এন্টারপ্রাইজ কার্স লিমিটেড ভিডিও দেখাবো। এনারা সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিও দেখুন। এরকম নিত্য নমুনার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন। আপনার এক একটা সাবস্ক্রাইব আমার নেক্সটে পথ চলার অনেক বড় একটা অনুপ্রেরণা। আর আপনার মন্তব্যের মাধ্যমে আমি বুঝতে পারি আমার ভিডিওতে কি দরকার বা কিভাবে আমার কাজ করা দরকার। তো অবশ্যই আপনার মন্তব্য করতে ভুলবেন না। আপনার যদি আমার ভিডিওতে কোনো ভুল আপনার কাছে মনে হয় সেটাও আমাকে বলে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হিউজ গাড়ি আছে, এত গাড়ি এখানে আছে যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না। এখানে সকল রকমের গাড়ি আছে। আমাদের আর একটা কার সেন্টার আছে কুড়িল বিশ্ব রোডে, সেখানেও অনেক গাড়ি আছে। তেনারা সরাসরি জাপান থেকে ইম্পোর্ট করে। তো চলুন ভিতরে যাই, স্যারের সাথে কথা বলি।
অনেক কাস্টমার অনেক অনেক সময় কম দামে অনেক ভালো গাড়ি চায়, সেক্ষেত্রে আমরা বলে দিই ভাই কম দামে ভালো হবে না, কিংবা যেটা যেটা সেটাই। আমরা টেম্পারিং করে সেল করি না, টেম্পারিং মাইলেজ টেম্পারিংটা করি না, আমাদের অথেন্টিক। আর আমাদের এখানে যে ক্লায়েন্টগুলো আসে ম্যাক্সিমাম কাস্টমারে হলো আপনার ডিফেন্সে থাকে, কেউ প্রশাসনের কর্মকর্তা, কেউ সচিব, সবাই চাকরিজীবী ক্ষেত্রে টাইপেরই বেশি। তো ওরা খুব হিসেবি এবং ফ্যামিলি মেম্বারদের মতোই, যার জন্য এখানে আমাদের অথেন্টিক কথাবার্তা বলেই গাড়ি সেল করতে হয় এবং আমরা সবসময় করি।
আচ্ছা আচ্ছা, জি জি। আরেকবার একটু আপনার নামটার পরিচয়টা একটু বলে দিন।
আমার নাম নুরে আলম সিদ্দিকী। হ্যাঁ,
জি জি,
আমি উত্তর অটো স্বত্বাধিকারী এবং নওশীন এন্টারপ্রাইজের ডিরেক্টর।
আচ্ছা আচ্ছা। আর এখানে একটু অ্যাড্রেসটা একটু বলে দিন কাস্টমারকে আসার জন্য।
এটা হচ্ছে মিরপুর ডিওএইচএস রোড, মাটিকাটা। হ্যাঁ, আপনার সুমাত্রা সিট ফিল্ম পামের অপোজিট।
অপোজিট পাশে, জি রাইট। ঠিক আছে, তাহলে চলুন।
আপনারা সবাই আসবেন। আপনি আমার দেশবাসী এবং আমার সমস্ত আমার কাস্টমারদের প্রতি আমি অনুরোধ জানাবো এবং যারা আমার ফ্যান ফলোয়ার তাদের প্রতি অনুরোধ জানাবো, আমাদের শোরুমটা আপনারা ভিজিট করবেন, গাড়িগুলো দেখবেন। অবশ্যই এই ভাইয়ের ইউটিউব চ্যানেল আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ধন্যবাদ।
জি, তাহলে আসুন একটু গাড়িগুলো দেখি। জি ভাইয়া, তাহলে এই গাড়ি থেকে শুরু করি। জি, একটু গাড়িটার বর্ণনা বলেন।
এটা হচ্ছে ডাইহাটসু কুপেন।
জি জি জি।
এটা হচ্ছে ডাইহাটসু কুপেন স্পোর্টস কার, 650 সিসি টার্বো ইঞ্জিন। এই ছাদটা ফোল্ডিং হয়ে ব্যাগডালে ঢুকে যায়। হ্যাঁ, খুবই সুন্দর। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।
এটার প্রাইসটা কিরকম?
এটার প্রাইস 26 লাখ।
26 লক্ষ না? ছোট মরিচের ঝাল বেশি না? এটা কত সিসির?
টার্বো 650 টার্বো। এটা Toyota Corolla Cross Z leather package, 2022-এর, 2022 model, black colour, panoramic.
এটা প্রাইসটা?
এটা 48 লাখ।
আচ্ছা আচ্ছা স্যার, এটা বলা যায়।
এটা সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, তাও একটু বললেন প্রাইসটা কিরকম?
এটা হচ্ছে নন হাইব্রিড, নন হাইব্রিড 2019-এর WXB, এটা 33 লাখ 50-এ সোল্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা nishan এক্সট্রেল 2017, হ্যাঁ, অরেঞ্জ কালার, খুব রেয়ার একটা কালার, 4.5 গ্রেডের, অল্প মাইলেজের, খুব ফ্যান্টাস্টিক একটা হাইব্রিড কার। তাদের বাজেট 36 থেকে 37-এর মধ্যে, তারা এই গাড়িটি নিতে পারবে। এটা হচ্ছে 2024-এর brand new Corolla Cross HEV, brand new.
আচ্ছা, ব্র্যান্ড নিউ না?
হ্যাঁ,
এইসব গাড়িতে তাহলে দেখানোর কিছু নেই, সব তো এটা ব্র্যান্ড নিউ।
ব্র্যান্ড নিউ, মাত্র 272 পোর্ট থেকে এই পর্যন্ত চলে আসতে যা লাগছে তাই। হ্যাঁ, এটা আমরা 55 লাখ টাকা আস্কিং প্রাইস। হ্যাঁ, খুবই সুন্দর red wine colour, panoramic panoramic.
আর আমার ভিডিও দেখে আসলে, Lablu ব্লগারের ভিডিও দেখে আসলে প্রাইজে।
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাদের জন্য কিছু অর্ডার করা হবে ইনশাল্লাহ।
জি, thank you.
এটা হলো হাইব্রিড toyota এক্সিও আছে, Toyota Premio, Toyota Premio FL, silver colour, 19 model, চমৎকার একটি গাড়ি।
এক গাড়িটার নাম কি বললেন আরেকবার বলেন?
এটা চমৎকার একটা গাড়ি, এটা toyota প্রিয়াস হাইব্রিড, হ্যাঁ, উইথ সানরুফ, উইথ সানরুফ এই প্যাকেজের গাড়ি, খুবই সুন্দর premium sedan car,
আচ্ছা আচ্ছা,
premium sedan car. আমরা ব্যাংক ফাইন্যান্স করে দেই, 70% পর্যন্ত কার লোন হবে। হ্যাঁ, যারা লোনে নিতে ইচ্ছুক তাদেরকেও করে দেওয়া যাবে, যারা ক্যাশ নেবে তাদের ক্যাশ দিবে। খুবই ভালো পাল কালারের একটা গাড়ি, 4.5 গ্রেডের, খুবই সুন্দর গাড়ি।
এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 35 লাখ, 35, 35,
45 লাখ, 35 লাখ। ওকে ওকে,
কিছুটা কমানো যাবে। আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো থেকে শুরু করে আমাদের সব ধরনের গাড়ি আছে, হ্যাঁ, অ্যাভেলেবেল সবসময়। আমরা নিজেরাই ইম্পোর্ট করি, ফরওয়ার্ডও কিনি, আমাদের সব ধরনের গাড়ি আছে। আমাদের দুইটা প্রতিষ্ঠান, একটা হলো আমাদের মাটিকাটে, আর একটা হলো কুড়িলে।
কুড়িলে আছে না?
এটাও Axio, Toyota Axio, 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 Fielder, Allion, Premio, Square, Noah, Voxy, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা একটু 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 বললেন।
এটা 2019 মডেলের সাদা এক্সিও গাড়ি, হ্যাঁ, হাইব্রিড। এটার প্রাইস হচ্ছে 22 লাখ।
হাইব্রিড এটা 22 লাখ। আর নন হাইব্রিড গুলো
নন হাইব্রিড আছে আপনার 26 লাখ আছে, 25-50 আছে। মানে বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন মাইলেজ এবং বিভিন্ন ইয়ের উপরে আসলে কস্টিংটা মিলিত হয়। এটা toyota ফিল্ডার সিলভার কালার 2019-এর, হ্যাঁ, হাইব্রিড, এটা 23.50 প্রাইস।
23,50,000 না?
জি,
কোনো আলোচনা বা আসলে কোনো কিছু অনার করবেন?
সামথিং কমানো যাবে। আমাদের সব ধরনের গাড়ি আছে, অ্যালিয়ন প্রিমিও থেকে শুরু করে হ্যারিয়ার থেকে শুরু করে সব আছে। অ্যালিয়ন, toyota অ্যালিয়ন, এটা toyota অ্যালিয়ন 19 মডেল FL, 35,50,000।
কিরকম
এটা হলো toyota স্কোয়ার জিআই প্রিমিয়াম,
এটা প্রাইসটা কিরকম?
এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, এটার প্রাইস পড়বে আপনার 35-50।